কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর আবারও চলে আসলাম গানের ভুবনে, কারণ একটা গানের ভিডিও আমি দিয়েছিলাম, ওইটাতে আপনাদের অনেক সাড়া পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আশা করছি এই ভিডিওটাতেও আমি আপনাদের অনেক সাড়া পাবো এবং অনেক ভালোবাসা পাবো। তো আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন গানটি।
ধৈর্য না ধরিতে পারিনা সহিতে, অনুরাগে তনু ঝরে। ধৈর্য না ধরিতে পারিনা সহিতে, অনুরাগে তনু ঝরে। আমার কৃষ্ণ পিপাসায় প্রাণ যায় প্রাণ যায়, কৃষ্ণ পিপাসায় প্রাণ যায় প্রাণ যায়। ধর গয়া আমারে ধর, তোমরা ধর গয়া আমারে ধর। গঙ্গা জল মৃত্তিকা তুলসী পাতা, দেব গোরাধারী অঙ্গে। গঙ্গা জল মৃত্তিকা তুলসী পাতা, দেব গোরাধারী অঙ্গে। আমার স্বামীর চিত্রপট রাখিও নিকট, স্বামীর চিত্রপট রাখিও নিকট, মরিতে যে জন রহে সঙ্গে, সৈগ মরিতে যে জন রহে সঙ্গে। সমাধি না দিও, দেহ না পুড়াইও, দেহ না ভাসাইও জলে। তোমরা সমাধি না দিও, দেহ না পুড়াইও, দেহ না ভাসাইও জলে। সৈগ তোমরা সব মিলে ধরি বন্ধুরে, তোমরা সব মিলে ধরি বন্ধুরে, বান্ধিও তো মালের ডালে। সৈগ বান্ধিও তো মালের ডালে। যদি কোনো চলে ওই তরু তলে, আসে গো চিকন কালা। সৈগ যদি কোনো ছলে ওই তরু তলে, আসে গো চিকন কালা। সে মৃত্যু গন্ধ পাইয়া যদি চাই ফিরিয়া, মৃত্যু গন্ধ পাইয়া যদি চাই ফিরিয়া, ঘুচিবে বিরহ জ্বালা। সৈগ গুছিবে বিরহ জ্বালা। কহে চণ্ডীদাসে শুন গো বিরহী, পীরিতি রসের সার। কহে চণ্ডীদাসে শুন গো বিরহী, পীরিতি রসের সার। যে জন পীরিতি করিল প্রাণেতে মরিল, পীরিতি করিল প্রাণেতে মরিল, জনম ধন্য হল তার। সৈগ জনম ধন্য হল তার। ধৈর্য না ধরিতে পারিনা সহিতে, অনুরাগে তনু ঝরে। আমার কৃষ্ণ পিপাসায় প্রাণ যায় প্রাণ যায়, কৃষ্ণ পিপাসায় প্রাণ যায় প্রাণ যায়, আমারে ধর গো ধর সৈগ, আমারে ধর গো ধর সৈগ, আমারে ধর গো ধর সই গো, আমারে ধর গো ধর।
কেমন হয়েছে আমার গানটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো গা কোনো ধরনের গান আপনারা শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।